আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার উম্মত এমন একটা প্রমাণ চায়, প্রমাণ দেখাও। আল্লাহ তাআলা জানায় দিলেন, সকল গ্রামবাসীকে নিয়ে পরের দিন কবরস্থানে যাইবা। নবী সকল মানুষকে নিয়ে কবরস্থানে গেলেন। ভিতর থেকে আল্লাহর হুকুমে একজন দাঁড়ায় বলে, গ্রামবাসী, কবরের আযাব সত্য না মিথ্যা জানতে আসছো? মৃত্যুর সময় আজরাইল যে রুহুটা টান দিছিল, যে ব্যথাটা পাইছিলাম 50 বছর হয় এখনো ব্যথাটা যায় নাই। কবরের আযাব সততা প্রমাণ করতে আসছো? ইন্না সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বিদ্যুৎ ব্যবহার করি, মাস শেষে বিলের কাগজ চলে আসে। বলুন, এমন কেউ আছেন এক মাস একদিন বিদ্যুৎ ব্যবহার করছি বিল নেয় নাই? আছে? মাস শেষে বিদ্যুতের কাগজ আছে, বিদ্যুৎ বিলের কাগজ। মাস শেষে কি আসবে বিলের কাগজ আসে বাজান, দোকান বাকির কাগজ আসে। আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বাড়িওয়ালা বাড়ি বানায়া ভাড়া দিছেন, মাশাআল্লাহ, সে ভাড়া থেকে হালাল ইনকাম করতেছেন। আমরা অনেকেই ভাড়া থাকি, আমি নিজেও তো ভাড়া থাকি। বাড়ি কইরা ছাড়িয়া দিছেন, ভাড়া কামাইতেছেন মাসে মাসে। হে দুস্থ বাজান, বাড়িওয়ালা ভাড়াটিয়া আমার মতো যারা একটা বাড়ি বানায়া মাস শেষে বাজান ভাড়া দিতে হয়, বিল দিতে হয়। আল্লাহ যে আমার চক্ষু দিলেন, মাসে কয় টাকা বিল দিতেছি? কথাটা কি মস্কারি কথা কইলাম? মস্কারি কথা এটা? এ বাজান, টর্চ লাইট ব্যবহার করি, ব্যাটারির লাইট হলে 2 সপ্তাহ পরে পরে বাজান ব্যাটারি পাল্টানো লাগে, কারেন্টের হলে বাজান চার্জ দেওয়া লাগে। আমার যে আল্লাহ একটা টর্চ লাইট দিছেন, দুইটা টর্চ লাইট চক্ষু দিলেন, কয়দিন এটা চার্জ দিলাম? দুনিয়ার সব জিনিসের যদি ব্যবহারের উপযোগী লাগে, ব্যবহার করতে পয়সা লাগে, তাহলে আমার যে আল্লাহ দুইটা চক্ষু দিল টর্চ লাইট হিসাবে, মাস শেষে কয়দিন বিল দিলাম, কয়দিন চার্জ দিলাম? ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম।
আয়াতের ব্যাখ্যায় লিখি, আমার আল্লাহ তামাম পৃথিবী সাজাইছেন যেইভাবে, 3.5 হাত বডির একটা মানুষও সাজাইছেন এইভাবে। তার মানে তামাম পৃথিবীতে সূর্য আছে, চন্দ্র আছে, আমার আপনার শরীরের ভিতরেও সূর্য চন্দ্র আল্লাহ বানায় দিয়েছেন। মানুষের ডান চক্ষু হলো সূর্যের মতো, বাম চোখটা হলো চন্দ্রের মতো। খেয়াল করবেন, বেশি আলোতে ডান চক্ষু কাজ করে, বাম চক্ষু কাজ করে না। বেশি আলোতে সূর্য, আর মায়াবী শীতল আলো দেওয়া যান চন্দ্র। ডান চোখটা সূর্যের মতো, বাম চোখটা হলো চন্দ্রের মতো। আমি বলতে চাইতেছি, একটা বাড়িওয়ালা বাড়ি বানায়া দোকান ভাড়া দিয়া মাসে মাসে টাকা পায়, ইনকাম করে, বিল দেয়। আমার যে আল্লাহ দুইটা চক্ষু দিলেন, আমি মাসে কয় টাকা বিল দিলাম? আল্লাহ বলেন বিল দিতে হবে। ইন্না সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা মাসউলা। বান্দা বান্দি ভুলে যাইও না, চক্ষু তোমার মা বাবা দেয় নাই, তোমার বংশ দেয় নাই, তোমার দেশের সরকার দেয় নাই, দিয়েছেন কে? জুড়ে বলেন। মাস শেষে সব জিনিসের বিল তুমি দাও, জীবন শেষে চক্ষের বিল আমি আল্লাহর কাছে দিতে হবে। খুলেন কুরআন শরীফ 15 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার সূরা বানী ইসরাঈল গালেবান। আল্লাহ বলেন, ইন্না সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। শ্রবণ শক্তি, শ্রবণ শক্তি। এ বাজান, এই যে বক্স চালায় আমরা শুনতেছি, মাহফিল শেষে এদেরকে টাকা দেওয়া লাগবে না? বলুন, লাগবে না? এ বাবা, এক জায়গা থেকে আরেক জায়গায় কথা শুনতেছি মোবাইলে, কিনতে কি পয়সা লাগে না? রিচার্জ করা লাগে না? আল্লাহ কয় শ্রবণের যত কার্যক্রম আছে সব ক্ষেত্রে পয়সা লাগে। আমি আল্লাহ যে তোমারে শ্রবণ শক্তি দিলাম বান্দা, এটার বিল এক সময় দেওয়া লাগবে। আমি সফরে যাচ্ছি রাজশাহী, দূরের সফর তো, কমলাপুর থেকে ট্রেনে উঠছি কেবিনে, ওইখানে গিয়ে গাড়ি নিব। তো যেই বগিতে আমি দেখি যে একজন অন্ধ, আমাদের মতো লেবাস, সুন্নতি লেবাস, অন্ধ, খুব সুন্দর কণ্ঠ, সে গজল গাইতেছে আর ট্রেনের মাঝখানে সে কালেকশন করতেছে, তার জরুরত পুরা করতেছে।
দিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ।
এগুলো আমরা ছোট সময়ের গজল শুনতাম। সেই গজল গায় আর ট্রেনের মাঝখান দিয়ে হাত বাড়ায়, সবাই যার যার সামর্থ্য অনুযায়ী দেয়। বলেন সব কিছু আছে, কি নাই? কথা কন, দুইটা চক্ষু নাই। দেখতেও মাশাল্লাহ সুন্দর, উঁচা লম্বা কাটিং মাশাল্লাহ ভালো। মুসলমান বাবাজিরা আমার, আস্তে আস্তে যখন আমার সিটের কাছে আসছে, আমি হাতটা ধরলাম, সালাম দিলাম, বললাম ভাই এই যে হাদিয়া দিলাম, সে টাকাটা চিনতে পারছি? আমি বললাম এটা কয় টাকা? বলে হুজুর এটা 100 টাকা। বলে ভাই তোমার কি মনের কোনো আশা বাসনা আছে? বলে হুজুর আল্লাহর উপরে আমার কোনো আপত্তি নাই, তবে দিলের ভিতরে একটা আকাঙ্ক্ষা, সাতটা আসমান সাতটা জমিন, নীল আকাশ নীল জমিন, রঙিন পৃথিবী আমি এক নজর দেখতে পারলাম না, মা বাবার চেহারাটাও দেখতে পারলাম না, এই আফসোস আমার, আমার কোনো আর আশা নাই। চোখ যখনই মন চায়, যেভাবে মন চায় নজর করতেছি, বিলও নাই, চার্জও নাই। আমাদের সমাজের অনেক মানুষের চলাফেরা দেখলে মনে হয় তার শক্তি, তার অঙ্গ প্রত্যঙ্গগুলি সে যেন মনে হয় মার পেট থেকে আল্লাহর কাছ থেকে দলিল করে নিয়ে আসছে। না বাজান, বিষয়টা পুরা ব্যতিক্রম, পুরা ব্যতিক্রম। বংশের কি বলে শক্তি, এলাকার বিস্তার, নিজের শরীরের শক্তি, এটা তো আমার না, আমাকে একজনে হাওলাত দিছেন। সঠিক ব্যবহার হইলে ভালো, না হইলে ধরা। মুসলমানবাদীরা আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চক্ষু আল্লাহ দিছেন, শ্রবণ শক্তি আল্লাহ দিছেন, বলার শক্তি আল্লাহ দিছেন, বাক শক্তি বাজান কথা বলতে পারা, ধরতে পারি আল্লাহ দিছেন, চলতে পারি স্বাধীনতা আল্লাহ দিছেন, সুস্থ মস্তিষ্ক বাজান জুড়ে বলেন কে দিছেন? আল্লাহ দিছেন। আপনারা বুঝবেন, আপনাদেরকে বললে আপনারা বুঝবেন বিষয়টা। আমি যে মাদ্রাসায় খেদমত করি, আমার এক উস্তাদের বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। এখানে অনেকেই তো আছে বাচ্চারা, আমি ইশারায় বলি, আমাদের পুরুষের অন্ডকোষ একটা জন্ম থেকে নাই তার, হুজুরের ছেলের বাচ্চা, ছোট বাচ্চা, জন্মগতভাবে একটা নাই, বুঝলেন নাই?
ডাক্তারের কাছে নিয়ে গেছেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। ডাক্তার সাহেব বলছেন, হুজুর এটা পরীক্ষা নিরীক্ষা না করে কিচ্ছু বলা যাবে না, বাচ্চাটা ছোট, মিনিমাম 2-3 মাস হোক। 2-3 মাস হওয়ার পরে আমার মাদ্রাসার শিক্ষক ডাক্তার সাহেবের কাছে গেলেন। ডাক্তার সাহেবের কাছে যাওয়ার পর ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে এই নাভির নিচে একটা অন্ডকোষ রয়ে গেছে। সুবহানাল্লাহ কইলেন না? এখানে এখানে এটা অপারেশন করে বাইর করছে, বাইর করে নিয়ে যথাস্থানে লাগাইছে, 3টা অপারেশন হয়েছে। মুসলমান আমার এক মুসল্লি আছে, সপ্তাহে 2বার কিডনি ডায়াগনোসিস করা লাগে। কিডনি ডায়াগনোসিস বুঝেন? শরীরের রক্তটা একদিকে বের করে আরেকদিকে নিষ্কাশন করে, আর সে শুয়ে থাকে রুগী, কিডনি ডায়াগনোসিস করে। শুকাইতে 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 বাজান একদম এমন হয়ে গেছে। এই তো কিছুদিন আগে দোয়া চায়, হুজুর মনে হয় আর বেশি দিন টিকব না। কিছুদিন আগে শুনলাম নাই। অথচ চিকিৎসা বিজ্ঞান বলে প্রত্যেকটা সুস্থ মানুষ, নারী আর পুরুষ, কাফের বেঈমান মুসলমান, ভিতরে আল্লাহ কুদরতি মেশিন চালু করে দিয়েছেন, দৈনিক 24 ঘন্টায় 36 বার আপনা আপনি কিডনি ডায়াগনোসিস হয়। সুবহানাল্লাহ কইলেন না? একবার ডায়াগনোসিস করলে সর্বনিম্ন বিল 7000। একবার ডায়াগনোসিস করলে 7000, 3 বার 36 বার বাজান ভিতরে কুদরতি মেশিন দিয়া ডায়াগনোসিস হচ্ছে বাবা। ইন্না সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমরা যে ময়লাটা ফালাই এটাও টাকা লাগে, কথা কোন লাগে কিনা? ময়লা যে ফালাই, বাসার ময়লা আবর্জনা, এটা যারা নেয় টাকা লাগে কিনা? 100 টাকা করে দেওয়ান লাগে। মুসলমান বাবাজিরা আমার, আমরা অনেকেই মনে করি আমার শরীর, আমার চোখ, আমার শক্তি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার সব। না, বলুন এটার নাম কি? শুরুতেই তেলাওয়াত করছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বাজান চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ 24 ঘন্টায় যে অক্সিজেন নেয়, এই যে আমি আপনি বসে শ্বাস নিতেছি ছাড়তেছি, এই যে আপনি আমার নাক দিয়া বাজান একটা বাতাস যায় বের হয়, সমান নয়, এটার নাম অক্সিজেন। কি না?
আপনাদের ঐতিহ্যবাহী সিডস্টোর আমার প্রায় 2 মাস কম 2 বছর হয় আমি আসছি। এর আগে আমি নারায়ণগঞ্জে ছিলাম প্রায় 13 বছর। করোনা মহামারীকালীন চলাকালীন আমার এক মুসল্লি হাজী সাহেব, শিল্পপতি, 2, 4, 5টা বাড়ির মালিক, উনাকে হসপিটালে ভর্তি করা হইল, অক্সিজেন লাগানো হইল আইসিইউতে। এক সপ্তাহ না কয়দিন ছিলেন, প্রায় 7 লাখ টাকার মতো বিল দিয়ে আসছেন। সুস্থ হইয়া যখন মসজিদে নামাজে আসলেন, জিজ্ঞাসা করলাম, হাজী সাহেব কতদিন ছিলেন আইসিইউতে? বলে হুজুর এক সপ্তাহ। বিল, এটা হসপিটালের মান হিসাবে বিল আসে, সরকারি হসপিটালে বিল কম আসে, মধ্যবিত্ত হসপিটালগুলাতে আর একটু কম, হাই লেভেলের হসপিটালে আরো বেশি আসবে, মেশিনের দাম বেশি। উনি আমাকে বললেন, হুজুর 7 লাখ টাকার আইসিইউতে বিল দিয়ে আসলাম। আজাব হাজী সাহেব, এক সপ্তাহের অক্সিজেনের বিল 7,000। বয়স কত বাজান? বলে 52 বছর। বাকিগুলার অক্সিজেনের বিল কে দিবে? রাগ হইতেছে? হ্যাঁ মুসলমান বাজিরা, আমার চিকিৎসা বিজ্ঞান একটা তথ্য দিছে, একজন সুস্থ মানুষ 24 ঘন্টায় যে অক্সিজেন গ্রহণ করে তার বাজার দর সর্বনিম্ন দাম 3,50,000 টাকা। সুবহানাল্লাহ কইতেন না? একজন সুস্থ মানুষ যে অক্সিজেন গ্রহণ করে বাজান, একজন সুস্থ মানুষ যে অক্সিজেন গ্রহণ করে 24 ঘন্টায় তার বাজার দাম 3,50,000 সর্বনিম্ন বাজান। আইসিইউতে ভর্তি হলো এক সপ্তাহ 3 দিন, বিল আসলো লাখ লাখ টাকা। দোস্তরে, মার গর্ভ থেকে আজ পর্যন্ত বছরকে বছর অক্সিজেন টানতেছি, একজন ফেরেশতাও তো অক্সিজেনের বিল নিতে আসে নাই। আল্লাহ বলেন, বান্দা বান্দি, সময় মতো সব জিনিসের হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে। হ্যাঁ, একটা অফার আছে। এই যে সারা বডিতে আল্লাহর নিয়ামত আমার ব্যবহার হচ্ছে, আল্লাহর কুদরত। আমি কার কুদরত ব্যবহার, কার নিয়ামত ব্যবহার করতেছি বলুন? আল্লাহর নিয়ামত ব্যবহার করতেছি। বেশ কিছুদিন আগে সংবাদ পাইলাম, ইউটিউবে দেখলাম, আমার ফেসবুক নাই, ফেসবুক চালাই না, বুঝিও না, চালাইও না।
আমি একটু বুঝি কম, এটা একটা সমস্যা না? এই যুগে ফেসবুক চালায় না, এটা একটা কথা হইলো? কি কও? তোমার মতো কয়েকজন মুসল্লি আছে আমার, সকালে মক্তবে আসে, তাহলে হুজুর এই আধুনিক যুগে ফেসবুক না চালায় থাকেন কেমনে? আমি তো থাকতেছি রে বাবা, আল্লাহ চালাইতেছে, অসুবিধা হয় না। সংবাদ দেখলাম আমাদের মতো এক ওয়াইজ বক্তা বক্তব্য দিতেছেন, ওয়াজ করতেছেন, কথা বলার ক্ষেত্রে হঠাৎ করে কণ্ঠ বন্ধ হয়ে যায়। আপনারা শুনছেন না? কত মানুষ এক মার গর্ভ থেকে বের হয়, এক সন্তান সুস্থ আর এক সন্তান অসুস্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও বাজান, দুইটা কাম যদি আমরা করি, দুইটা কাম যদি আপনারা করেন, আমরা করি, আপনারা কোন এলাকার মানুষ? আমতলি না? আপনারা হইলেন বাজান পশ্চিম আমতলি নাকি? আপনাদের গ্রামের নাম কি? আমতলি। দুইটা জিনিস যদি কেউ করে, এই এলাকার পুরুষ হোক মহিলা হোক, জোয়ান হোক বুড়া হোক, দুইটা জিনিস যদি আপনি আমি করতে পারি, অক্সিজেনের বিল দৈনিক 3,50,000 টাকা দেওয়া লাগবে না, মস্তকের বিল ফেরেশতারা চাইবে না, চোখের বিল চাইবে না, অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহারের বিল চাইবে না, যৌবনকালের হিসাব হাইরে বয়স্ককালের হিসাব চাইবে না। দুইটা কাম যদি করতে পারি, আল্লাহ বলেন, এক নাম্বার কাম হলো ইমানওয়ালা হওয়া, দুই নম্বর কাম হলো আমলওয়ালা হওয়া। বলা যাবে কি আল্লাহু আকবার? দুই জিনিস যারা পালন করবে, দুই জিনিসের সমন্বয়ে যারা থাকবে, ঈমান এবং আমল, আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হিসাব দিবে দূরের কথা, বরং আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করব। বিভিন্ন জায়গায় স্টাফ কোয়ার্টার আছে না? আপনারা যে ফ্যাক্টরিতে চাকরি করেন, জব করেন, অথবা সরকারি কর্মকর্তাদের স্টাফ কোয়ার্টার আছে কিনা? আচ্ছা, স্টাফ কোয়ার্টারে থাকেন কারা? চাকরি করেন যারা, না করেন না যারা? করেন যারা। বিভিন্ন সোসাইটিতে স্টাফ কোয়ার্টার আছে, সেখানে যারা চাকরি করেন, তারা সেখানে থাকেন।
আচ্ছা, আপনারা বলুন তো, এই ডিপার্টমেন্টে কেউ চাকরি করে না, চাকরি করে না, স্টাফ কোয়ার্টার পাবে? মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ তাআলা একটা স্টাফ কোয়ার্টার রাখছেন, জান্নাত বিনা হিসেবে দিবেন, সবাই পাবে না। ওই ঈমান আর আমল নিয়ে যারা দুনিয়াতে চলবে, আমার আল্লাহ তাদেরকে স্টাফ কোয়ার্টার দিবেন। আপনারা বলুন, সোসাইটির স্টাফ কোয়ার্টারে থাকলে বাসা ভাড়া লাগে, গ্যাস বিল লাগে, বিদ্যুৎ বিল লাগে, লাগে না? কোম্পানি দেয়। আমার আল্লাহ উল্টা হিসাব নিবেন না, বরং আমার আল্লাহ উল্টা তাদের বিনা হিসাবে জান্নাত দিবে। আর যদি ঈমান আমল না থাকে, মন মতো জিন্দেগি, মনে যা চায় তাই। হ্যাঁ, আল্লাহ এক স্বাধীনতা দিছেন, মন একটা স্বাধীনতা দিছেন, এটাকে যারা কাজে লাগাবে, ঈমান আর আমল জিন্দেগির নামক ভিতরে যারা চলবে, তাদের পজিশন আল্লাহ বাড়ায় দিবে। ইমানওয়ালা আমলওয়ালা, ইমানওয়ালা আমলওয়ালা, এই দুই গুণে গুণান্বিত মানুষের কোনো হিসাব হবে না। শুধু বেনিফিট আর বেনিফিট, শুধু শুধু পুরস্কার আর পুরস্কার, শুধু পুরস্কার আর পুরস্কার। হাদিসে পাকের ভিতরে আসছে, ইমানওয়ালা আমলওয়ালা জিন্দিগি খাটাইছে মানে ঘরে থাকলেও সে ইমান আমলের হালতে থাকছে, ফ্যাক্টরিতে গেছে ইমান আমলের হালতে থাকছে, বাজারে গেছে ইমান আমলের হালতে থাকছে, প্রকাশ্যে রইছে তাও ইমান আমলের হালতে থাকছে, গোপনে গেছে আল্লাহ ছাড়া কেউ নাই সেখানেও ইমান আমলের হালতে থাকছে, বাইরে বেড়াইতে গেলেও ইমানের আমলের হালতে থাকছে, অভাবেও ইমান আমলের হালতে থাকছে। অভাব যখন থাকে না, দুর্দিনে সুদিনেও ইমান আমলের হালতে থাকছে। হাইরে, যে কোনো অবস্থায় তার আসছে, ঝড় তুফান, অভাব অনটন, সুস্থতা অসুস্থতা, সর্বহালতে ইমান আমলের হালতে থাকছে। মুসলমান বাবাজিরা আমার, হাদিসের ব্যাখ্যায় পাওয়া যায়।